এই তো চলে এসেছি নগর ভবনের মেলাতে। আর মেলাতে এত সুন্দর সুন্দর ফুলের গাছ দেখে একবারে মাথায় নষ্ট হয়ে গেছে। গাছ দেখে তো মাথা নষ্ট হয়ে গেছে, আর এদিকে যে সংসারের খুঁটিনাটি কাজের জিনিসগুলো দেখে আরও কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে। কারণ আমরা মেয়েরা কিন্তু ঘরে সংসারের কাজের জিনিস দেখলে কিন্তু মাথা একবারে ঠিক রাখতে পারি নাই। আর এত সুন্দর সুন্দর জিনিস আরও তো মাথা ঠিক থাকার কথাই না। আর দেখে দেখে খুবই ভালো লাগছে। আর স্টিলের ছোট ছোট হাঁড়ি পাতিল, সিলভারের বলেন সব ধরনের হাঁড়ি পাতিল দেখতে যে এত চমৎকার লাগছিল, তো দেখতেছি আর দেখে ভাবছি যে কোনটা ছেড়ে কোনটা নেওয়া যায় বলেন। আর এই তো ভিডিও করে নিলাম, যে ভাবলাম যে একটু ভিডিও করে নিয়ে আর আপনাদের সঙ্গে শেয়ার করা হবে। আর কোনটা ছেড়ে কোনটা নিব বলেন। এই তো কাঠের আয়না, আয়নাটার আবার এত সুন্দর লাগছে, এটা আবার তিনশো টাকা করে দাম, যাক মাশাল্লাহ অনেক দাম। আর এই তো দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর শোপিসগুলি, আর খুবই ভালো লাগছে। এই সুন্দর জিনিসগুলি দেখে মাথা কার ঠিক থাকে বলেন? আমার তো দেখে মাথা একবারে ঠিক রাখতে পারছি না, ভাবছি যে কোনটা ছেড়ে কোনটা নিয়ে। আমরা মা মেয়ে তো ওটাই ভাবনা চিন্তা করতেছিলাম যে কোনটা ছেড়ে কোনটা নেওয়া যায় বলো। এই তো করতে করতে এদিকে আবার মাথার ব্যান্ড ক্লিপগুলি দেখলাম। আর এদিকে কিন্তু অনেক সুন্দর সুন্দর মাথার ব্যান্ডের ক্লিপগুলি, আবার সাজগোজের ব্রাশগুলি, আইলাইনার, লিপস্টিক, সব ধরনেরই জিনিসপাতি আছে। যাই হোক এগুলি দেখতেছিলাম আমি আর মেয়ে দেখে সারি আবার এদিকে ঘুরতেছিলাম। ঘুরতে ঘুরতে যাই হোক ওখানে যে পাপোশ দেখে আবার পছন্দ হলো। এখানে কিছু কানের ইয়াররিংগুলি দেখেও খুব ভালো লেগেছিল, আমরা দুই মা মেয়ে কিনেই ফেললাম। আবারও চলে আসলাম শোপিস, এগুলি দেখে খুবই ভালো লাগতেছিল। আর এই পানির পটটা এত পরিমাণে ভালো লেগেছিল আমাদের, আমরা এগুলি দেখতেছি আর বারে বারে কিন্তু ভিডিও করে নিলাম। আর এই তো আপনাদের সঙ্গে কিন্তু শেয়ার করেও ফেললাম। তো আপনাদের কাছে কেমন লেগেছিল অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো আমার কাছে বেশ ভালো লেগেছে সব কিছু। আর খুব ঘুরে ঘুরে খুঁটিনাটি করে একটু করে দেখতে দেখতে আর এদিকে চলে আসলাম ফুলের গাছ। বাবারে বাবা, ফুলের গাছ দেখে একবারে কিন্তু মাথা নষ্ট। আর এত সুন্দর সুন্দর গোলাপের গাছ, গোলাপগুলি দেখতে অনেক চমৎকার লাগতেছিল। আর বিভিন্ন কালারের গোলাপ আর কালো গোলাপ, আমি না এর আগে কখনো কালো গোলাপ দেখি নাই, তো এখানে এসে কিন্তু কালো গোলাপগুলো দেখলাম, আমার কিন্তু খুব ভীষণ ভালো লেগেছিল। তো আর এখানে বিভিন্ন কালারের গোলাপ, গোলাপ দেখে কিন্তু একেবারে মনটা ভরে গেল। আর এখানে গেঁদা ফুলগুলি দেখতে পাচ্ছেন, খুবই ভালো লাগছে। আর পিটুনের ফুলগুলি সবাই কিন্তু ফুল গাছ দেখে সবাই জিজ্ঞাসা করছে কোনটা কি গাছ না গাছ, আমরা কিন্তু সেই ফাঁকে ফাঁকে জিজ্ঞাসা করে নিচ্ছি। আমাদের বেশ ভালো লেগেছিল, আমরা দুই মা মেয়ে একের পুরাই মুগ্ধ হয়ে গেছি ফুলের গাছ দেখে। আর যদি লাগাইতে পারতাম আরো বেশি ভালো হতো, তাই না? তো যাই হোক ভাড়া বাসাতে আর লাগানো সম্ভব না। আর এখানে কালো গোলাপটা দেখে তো আর কি বলবো, একবারে মনটা ভরে গেছে। আর পিটুনি ফুলগুলি কিন্তু অনেক সুন্দর লাগছে, এটা যদি বারান্দাতে ঝুলাই রাখা যেত ফুলের ফুলদানিতে খুবই ভালো লাগতো। আর এই তো দেখে নিলাম, একটু সামনে সামনে ব্যাক ক্যামেরাতে চলে আসলাম, যে ভাবলাম একটু আপনাদের সামনে ব্যাক ক্যামেরায় সুন্দরভাবে ফুলের গাছগুলি দেখায়। যেহেতু রাত্রে রাত হয়ে গেছিল, ভালোভাবে কিন্তু ভিডিওটা আসেই নাই, আর আমি কিন্তু সেভাবে ভিডিও করতে পারি না। যাই হোক আমি যতটুকু পারছি সেভাবে ভিডিও করে নিলাম। আর এই তো মেয়ে আর আমি গল্প করতে করতে এই তো ভিডিওর করে নিলাম আর আপনাদের সঙ্গে ফুলের গাছগুলি দেখালাম, বিভিন্ন ধরনের শোপিসগুলিও দেখালাম। আপনাদের কাছে আজকের ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো তো এখন কিন্তু মেলা থেকে বের হয়ে যাব, আর অনেক রাত হয়ে গেছে। এই তো আজকের ব্লগটি এই পর্যন্তই ছিল। কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।